পৃথিবীর ভেতরে লুকিয়ে আছে এমন শক্তি যা মুহূর্তের মধ্যে শহর গিলে ফেলতে পারে। আজ আমরা দেখব পৃথিবীর ইতিহাসে ঘটে যাওয়া সবচেয়ে বড় ১০টি ভূমিকম্প। এদের শক্তি, ধ্বংসযজ্ঞ এবং মানুষের করুণ মৃত্যু ও ক্ষয়ক্ষতির পরিমাণ দেখে আপনি হতবাক হয়ে যাবেন। পৃথিবীর সবচেয়ে বড় ১০টি ভূমিকম্পের মধ্যে ১০ নম্বর অবস্থানে রয়েছে সুমাত্রা ভূমিকম্প, যা ২০০৫ সালে ইন্দোনেশিয়ায় হয়েছিল। এই ভূমিকম্পে প্রাণহানি হয়েছিল প্রায় ১৩০০ জনের এবং আহত হয়েছিল হাজার হাজার এবং ধ্বংস হয়েছিল প্রায় ১০,০০০-এরও বেশি ভবন। ২৬শে ডিসেম্বর ২০০৪ সালের মহাসুনামি ভূমিকম্পের পর মাত্র ৩ মাসের মধ্যে ২০০৫ সালের ২৮শে মার্চ আবারও কেঁপে ওঠে সুমাত্রা দ্বীপ। এবারের কম্পনের মাত্রা ছিল ৮.৬ এবং এটি ছিল সেই ধারাবাহিক ভূমিকম্পগুলোর অংশ যা পুরো ভারত মহাসাগরের টেকটনিক প্লেটকে জর্জরিত করে রেখেছিল। মানুষ তখনও আগের সুনামির ক্ষত সামলাতে পারেনি, তারই মাঝে নতুন করে এই বিপর্যয় হাজার হাজার মানুষ আহত হয়, বহু গ্রাম সম্পূর্ণ বিধ্বস্ত হয়ে যায়। যদিও এবার বিশাল সুনামি তৈরি হয়নি, তবুও ১০,০০০-এরও বেশি ভবন ভেঙে পড়েছিল, অনেক পরিবার স্থায়ীভাবে স্থানচ্যুত হয়ে যায়। এটি দেখিয়েছিল একটি অঞ্চলে বড় ভূমিকম্প হলে পরবর্তী বছরগুলোতে আরও বড় বিপর্যয়ের ঝুঁকি রয়ে যায়। বিশ্বের বড় ১০টি ভূমিকম্পের মধ্যে ৯ নম্বর অবস্থানে রয়েছে আসাম তিব্বত ভূমিকম্প, যা ১৯৫০ সালে সংঘটিত হয়েছিল। এই ভূমিকম্পে প্রাণহানি হয়েছিল প্রায় ৪,৮০০ জনের এবং আহত হয়েছিল কয়েক হাজার। বাড়িঘর ধ্বংস হয়েছিল প্রায় ৭০ থেকে ৮০ হাজারের মতো এবং ভূমিকম্পের ফলে পাহাড় ধসে বিশাল বন্যার সৃষ্টি হয়। ১৫ই আগস্ট ১৯৫০ সালের ভারত ও চীনের সীমান্ত এলাকা স্বাধীনতা দিবসের দিনে ঘটে সবচেয়ে বড় এবং সবচেয়ে বিপজ্জনক ভূমিকম্পগুলোর একটি। এই কম্পন ছিল পাহাড়ি এলাকায়, তাই ক্ষয়ক্ষতি ছিল বহুগুণ বেশি। পাহাড় ধসে বিশাল এলাকা মাটি চাপা পড়ে, হাজার হাজার মানুষ আটকে যায়। ভূমিকম্প এত শক্তিশালী ছিল যে নদীর গতিপথ বদলে যায়। ভারতের ব্রহ্মপুত্র নদে তৈরি হয় কৃত্রিম বাঁধ, যা পরে ভেঙে ভয়াবহ বন্যার সৃষ্টি করে। এই ভূমিকম্পে প্রাণহানি হয়েছিল প্রায় ৪,৮০০ জনের এবং বহু এলাকা বছরের পর বছর ধরে বাসযোগ্য ছিল না। অষ্টম অবস্থানে রয়েছে রাট দ্বীপপুঞ্জ ভূমিকম্প, যা ১৯৬৫ সালে আলাস্কাতে সংঘটিত হয়েছিল। এই অঞ্চলে কম জনবসতি থাকায় প্রাণহানি খুবই কম হয়েছিল। ১০ মিটার পর্যন্ত সুনামির ঢেউ সংঘটিত হয়েছিল, যা হাওয়াই দ্বীপ পর্যন্ত পৌঁছে যায়।
৪ ফেব্রুয়ারি ১৯৬৫ সাল আলাস্কার আলেউশিয়ান দ্বীপপুঞ্জের রাট আইল্যান্ডে ঘটে ৮.৭ মাত্রার এক বিশাল ভূমিকম্প। এই অঞ্চলটি জনবসতিহীন হওয়ায় প্রাণহানি খুব কম হলেও পৃথিবীর ভূত্বকে যে পরিবর্তন আসে তা সত্যিই বিস্ময়কর। অনেক দ্বীপের মাটি ৫ থেকে ১০ মিটার পর্যন্ত উঁচু হয়ে যায়। ভূমিকম্পের পর সৃষ্টি হয় সুনামি, যার ঢেউ ছিল ১০ মিটার পর্যন্ত। এই ঢেউ প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়ে হাওয়াই দ্বীপ পর্যন্ত আঘাত করে। কিছু বন্দর ক্ষতিগ্রস্ত হয়। এটি দেখিয়েছিল কোনো এলাকায় জনবসতি না থাকলেও প্রকৃতি তার শক্তি দেখিয়ে দিতে দ্বিধা করে না। বিশ্বের সবচেয়ে বড় ভূমিকম্পের মধ্যে ৭ নম্বর অবস্থানে রয়েছে ইকুয়েডর কলম্বিয়া ভূমিকম্প, যা ১৯০৬ সালে সংঘটিত হয়েছিল। প্রাণহানি হয়েছিল প্রায় ১,০০০ থেকে ১,৫০০ জনের মতো। ক্ষয়ক্ষতি হয়েছিল ব্যাপক, বহু শহর ধ্বংস হয়েছিল। প্রশান্ত মহাসাগর জুড়ে ৫ মিটার পর্যন্ত সুনামির ঢেউ ছড়িয়েছিল। ৩১শে জানুয়ারি ১৯০৬ ইকুয়েডর ও কলম্বিয়ার উপকূলে হঠাৎই ঘটে যায় ৮.৮ মাত্রার এক মহাভূমিকম্প। সেই সময় যোগাযোগ ও তথ্য প্রযুক্তি উন্নত না থাকায় বাস্তব ক্ষয়ক্ষতির অনেক তথ্যই আজও রহস্য হয়ে আছে। তবে জানা যায়, এই কম্পনে পুরো প্রশান্ত মহাসাগর জুড়ে সুনামি ছড়িয়ে পড়ে। হাওয়াই, সান ফ্রান্সিসকো, এমনকি জাপান পর্যন্ত ঢেউ পৌঁছে যায়। উপকূলীয় বহু শহর ভেঙে পড়ে, শত শত ঘরবাড়ি ধ্বংস হয়। প্রাণহানি আনুমানিক ১,০০০ থেকে ১,৫০০ জন বলা হয়, যদিও প্রকৃত সংখ্যা হয়তো আরও অনেক বেশি হওয়ার কথা। বিংশ শতকের শুরুতে ঘটে যাওয়া এই ভূমিকম্প আজও ভূতত্ত্ববিদদের জন্য এক গুরুত্বপূর্ণ গবেষণার বিষয়। এই তালিকার ৬ নম্বর অবস্থানে রয়েছে মাউলে ভূমিকম্প, যা ২০১০ সালে চিলিতে সংঘটিত হয়েছিল। এই ভূমিকম্পে প্রাণহানি হয়েছিল ৫২৫ জনেরও বেশি এবং ১২,০০০-এরও বেশি আহত হয়েছিল। ৮ লাখেরও বেশি মানুষ বাস্তুহারা হয়েছিল। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় ৩০ বিলিয়ন ডলারেরও বেশি এবং ৩০ মিটার পর্যন্ত সুনামির ঢেউ হয়েছিল। ২৭শে ফেব্রুয়ারি ২০১০, রাত তখন ৩টা। চিলির মানুষ ঘুমিয়ে আছে। হঠাৎই অন্ধকারে শুরু হয় এক বিকট কম্পন। মাত্রা ছিল ৮.৮। এক মুহূর্তে বাড়িঘর কাঁপতে থাকে, শহরের আলো নিভে যায়, সেতু ছিঁড়ে পড়ে নদীর মধ্যে। এই কম্পন ছিল এত শক্তিশালী যে পৃথিবীর অক্ষ ৮ সেন্টিমিটার পর্যন্ত সরে যায়। ভূমিকম্পের পর সৃষ্টি হয় বিশাল সুনামি। কিছু এলাকায় ঢেউ ২০ থেকে ৩০ মিটার পর্যন্ত উঁচু হয়েছিল। অনেক শহর ও উপকূলীয় এলাকা সম্পূর্ণ পানির নিচে চাপা পড়ে যায়। মোট ৫২৫ জন মানুষ মারা গেলেও হাজার হাজার মানুষ আহত হয়। এটি ছিল দক্ষিণ আমেরিকার ইতিহাসের সবচেয়ে বড় প্রাকৃতিক বিপর্যয়গুলোর একটি।
বিশ্বের সবচেয়ে বড় ভূমিকম্পের মধ্যে ৫ নম্বর অবস্থানে রয়েছে কামচাটকা ভূমিকম্প, যা ১৯৫২ সালে সংঘটিত হয়েছিল। এই ভূমিকম্পে প্রাণহানির সংখ্যা ছিল প্রায় ১০,০০০-এরও বেশি, আহত হয়েছিল হাজার হাজার। এই ভূমিকম্পে পুরো উপকূল ধ্বংস হয়েছিল এবং সুনামির ঢেউ হাওয়াই পর্যন্ত পৌঁছে গিয়েছিল। রাশিয়ার দূর উত্তর পূর্বে অবস্থিত আগ্নেয়গিরির রাজ্য কামচাটকা। ৪ নভেম্বর ১৯৫২ সালে এখানে ঘটে ৯ মাত্রার এক মহাভূমিকম্প। সুনামি এত শক্তিশালী ছিল যে ঢেউ হাজার হাজার কিলোমিটার দূর হাওয়াই পর্যন্ত গিয়ে আঘাত করে। অনেক গ্রাম সম্পূর্ণ মুছে যায় মানচিত্র থেকে। তথ্য সংগ্রহ ব্যবস্থা তখন উন্নত না থাকায় প্রকৃত ক্ষয়ক্ষতির পরিমাণ আজও পুরোপুরি জানা যায়নি। তবুও এটি ছিল ইতিহাসের অন্যতম বিধ্বংসী ভূমিকম্প। এই তালিকার ৪ নম্বর অবস্থানে রয়েছে জাপান তোহোকু ভূমিকম্প, যা ২০১১ সালে সংঘটিত হয়েছিল। প্রাণহানির সংখ্যা ছিল প্রায় ১৮,০০০-এরও বেশি, আহত হয়েছিল ৬,০০০-এরও বেশি এবং নিখোঁজ ছিল প্রায় ২,০০০-এরও বেশি। ৩৬০ বিলিয়ন ডলার ক্ষয়ক্ষতি হয়েছিল। এটি ছিল ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল দুর্যোগ। জাপান ভূমিকম্পের জন্য প্রস্তুত একটি দেশ, কিন্তু ১১ মার্চ ২০১১ এর ঘটনা প্রমাণ করে কিছু বিপর্যয়ের সামনে কোনো দেশই যথেষ্ট প্রস্তুত নয়। ৯.১ মাত্রার ভয়াবহ ভূমিকম্পের পর শুরু হয় ধ্বংসাত্মক সুনামি। ৩০ ফুট উঁচু ঢেউ উপকূলের শহরগুলোকে মুহূর্তে ভাসিয়ে দেয়। সবচেয়ে ভয়ানক ছিল ফুকুশিমা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে বিস্ফোরণ, যা ছিল বিশ্বের সবচেয়ে বড় নিউক্লিয়ার দুর্ঘটনাগুলোর একটি। এই এক ঘটনার জন্যই বিশ্বের অর্থনীতিতে বিশাল ধাক্কা লাগে। জাপানের শত শত শহর বছরের পর বছর ধরে বাসযোগ্য ছিল না। এই তালিকার ৩ নম্বর অবস্থানে রয়েছে ভারত মহাসাগর সুনামি ভূমিকম্প, যা ২০০৪ সালে সংঘটিত হয়েছিল। এই ভূমিকম্পে প্রাণহানি হয়েছিল প্রায় ২,৩০,০০০-এরও বেশি। এই ভূমিকম্পে প্রায় ১৪টি দেশ ক্ষতিগ্রস্ত হয়েছিল, আহত হয়েছিল প্রায় ৫ লাখেরও বেশি মানুষ। প্রায় ৫০ লাখেরও বেশি মানুষ বাস্তুহারা হয়েছিল। ক্ষয়ক্ষতির পরিমাণ ১৫ বিলিয়ন ডলার। ২৬শে ডিসেম্বর ২০০৪ পৃথিবী প্রস্তুত হচ্ছিল বড়দিন ও নতুন বছরের উৎসবের জন্য। ঠিক তখনই সুমাত্রার পশ্চিমে সমুদ্রের নিচে ফেটে যায় পৃথিবীর ভূত্বক। সৃষ্টি হয় ২১ শতকের সবচেয়ে প্রাণঘাতী ভূমিকম্প। মাত্র কয়েক মিনিটের মধ্যেই শুরু হলো এক দানবীয় সুনামি। ঢেউয়ের উচ্চতা ছিল ১০ থেকে ৩০ মিটার পর্যন্ত, অর্থাৎ ১০তলা বিল্ডিংয়ের চেয়েও বেশি। বাংলাদেশ সহ ১৪টি দেশ ক্ষতিগ্রস্ত হয়েছিল। এটি ছিল মানব ইতিহাসের সবচেয়ে প্রাণঘাতী সুনামি। অনেক শহর, গ্রাম, রিসোর্ট এক মুহূর্তে পানির নিচে চাপা পড়ে যায়। কিছু এলাকায় নিখোঁজ মানুষের সংখ্যা এখনও সঠিকভাবে জানা যায় না।
এই তালিকার ২ নম্বর অবস্থানে রয়েছে আলাস্কা গুড ফ্রাইডে ভূমিকম্প, যা ১৯৬৫ সালে সংঘটিত হয়েছিল। প্রাণহানির সংখ্যা ছিল ১৩১ জন, আহত হয়েছিল কয়েক শতাধিক। ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল ২.৩ বিলিয়ন ডলার। ২৮শে মার্চ ১৯৬৪ সাল, আলাস্কার শান্ত শহরগুলোতে লম্বা ছুটির দিন, কিন্তু মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে পৃথিবী বদলে দিল সবকিছু। ৯.২ মাত্রার এই ভূমিকম্পে মাটি ৪ থেকে ১২ মিটার পর্যন্ত ওঠানামা করে, পুরো শহর যেন পা হারিয়ে ফেলে। ভূমিকম্পের পরে একাধিক সুনামি আঘাত হানে, যার মধ্যে কিছু ঢেউ ১০ তলা বিল্ডিংয়েরও সমান উঁচু ছিল। এতে বন্দরের আশপাশের পুরো এলাকা ধ্বংস হয়ে যায়। কম জনসংখ্যার কারণে প্রাণহানি তুলনামূলক কম হলেও ক্ষতির পরিমাণ ছিল অবর্ণনীয়। মাটি ফেটে গিয়ে বাড়িঘর ও রাস্তা গিলে ফেলেছিল মুহূর্তেই। পৃথিবীর সবচেয়ে বড় ১০টি ভূমিকম্পের মধ্যে ১ নম্বর অবস্থানে রয়েছে গ্রেট চিলি earthquake, যা ১৯৬০ সালে সংঘটিত হয়েছিল। এই ভূমিকম্পে প্রাণহানির সংখ্যা ছিল প্রায় ১,৬০০ জনেরও বেশি, আহত হয়েছিল ৩,০০০-এরও অধিক। প্রায় ২০ লাখেরও বেশি মানুষের বসতবাড়ি ধ্বংস হয়েছিল। তখনকার সময়ে ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল প্রায় ৪ বিলিয়ন ডলারেরও বেশি। ২২শে মে ১৯৬০ সাল বিকাল ৩টা, চিলির মানুষ জানতেও পারেনি তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দিনটা শুরু হয়ে গেছে। মাত্র ১০ মিনিট স্থায়ী এই কম্পন পৃথিবীর ইতিহাসে রেকর্ড হওয়া সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প। ভূমি এমনভাবে কেঁপেছিল যেন পুরো শহর দুলে উঠেছে। এই কম্পনের পর যে সুনামি সৃষ্টি হয়েছিল তার ঢেউ সমুদ্র পাড়ি দিয়ে জাপান, হাওয়াই ও ফিলিপাইন পর্যন্ত ধ্বংসযজ্ঞ চালায়। অনেক শহর সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে যায়। প্রায় ২০ লাখ মানুষ বাড়িঘর হারা হয়েছিল। এত শক্তিশালী ছিল এ কম্পন যে পৃথিবীর ঘূর্ণন পর্যন্ত এবং দিনের দৈর্ঘ্য পর্যন্ত বদলে গিয়েছিল। এই ১০টি ভূমিকম্প শুধু সংখ্যা নয়, এগুলো প্রকৃতির সেই মুহূর্ত যখন পৃথিবী তার আসল শক্তি দেখিয়েছে, যে শক্তির সামনে মানুষ অসহায় আর সভ্যতা মুহূর্তে ভেঙে পড়ে। আপনি যদি পৃথিবীর আরও ভয়ঙ্কর, রহস্যময় বা নাটকীয় প্রাকৃতিক ঘটনাগুলো জানতে চান, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং এ ধরনের আরও ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।